হ্যালো বন্ধুরা, নমস্কার, আমি শানু। তো finally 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 the O G Dev is back, the old Dev is back. যেই দেবকে আমরা দেখতাম দু হাজার দশ, দু হাজার এগারো, দু হাজার বারো, যেই দেবকে দেখতাম চ্যালেঞ্জ টুতে হিট গানে নাচতে, যেই দেবকে দেখতাম আমরা নাচ না জানলে উঠোন বাগাতে নাচতে, সেই দেব is back. অনেক বছর ধরে ওয়েট করেছিলাম এই দেবকে আবার পাওয়ার জন্য। তো ওয়েটের অবসান ঘটেছে। খাদানের নতুন সং যা যা বলে দে তোর বাপ এসেছে, এসে গেছে, ইউটিউবে ড্রপ করে দিয়েছে। তার আগের গানগুলো ছেড়ে দাও, কিশোরী, হায়রে বিয়ে, সব ছেড়ে দাও, এখন শুধু চলবে একটাই গান, যা যা বলে দে তোর বাপ এসেছে। কিচ্ছু কথা বলার আগে শুধু একটা জিনিস আমি শোনাবো, এই জায়গাটা, এই লাইনটা শোনো।
মাটির ছেলে বাপের বেটা, আছে আছে বুকের পাটা। মাটির ছেলে বাপের বেটা, সূর্যের ঘরে মুলুক তোর, এই মুলুকের সব নিয়ম আমার, সে সব সময় সেই সরকার।
তো এই গানটা গেয়েছে হচ্ছে ঈশান মিত্র। আর ভাই ভাই কি গেয়েছে ভাই, কি গান গেয়েছে, কি গলা ভাইয়ের। তো শুধুমাত্র গলাতে ঈশান মিত্র তো ভালোই গেয়েছে, সেটা বাদ দাও, কিন্তু দেবের সেই আগের ফর্মে ফিরে গেছে দেব। দেবের ওই নাচ, ওই ডার্ক ফেস, ওই ডার্ক জায়গা, আগের জায়গা মনে করছে। বাট আরেকটা জায়গায় ছোট্ট, যেখানে বলেছিল চ্যালেঞ্জ নিবি না সালার, একটা ছোট্ট একটা আহ লিরিক্সও আছে এর মধ্যে, দেখলে তোমরা বুঝতে পারবে। তো যদি আমরা ভিডিওটা বলি, ভিডিওটা বিশাল বড় ভাবে শুট করেছে, আর মানে একটা জায়গার মধ্যে শুট করেছে, কিন্তু বিশাল ভাবে শুট করেছে, খুব হেভি জায়গা নিয়ে শুট করেছে। আর অডিও আর যদি বিজিএম এর কথা বলি, ভাই ফাটিয়ে দিয়েছে পুরো একদম, বিজিএম একদম একদম ফাটিয়ে দিয়েছে পুরো। দেখে মনে হচ্ছে যে না কিছু একটা দেখছি। ভাবো এই জিনিসটাই যখন আমরা দেখবো হচ্ছে হলে গিয়ে, যখন বড় পর্দা দেখবো কুড়ি তারিখ, কুড়ি তারিখ যখন এই জিনিসটা দেখবো, এই জায়গাটা দেখবো, এরম ভাবে দেবকে দেখবো, তখন তাহলে কিরকম হবে? আমি তো বিশাল এক্সাইটেড হয়ে আছি, বিশাল ভাবছি কখন যাবো আর কখন দেবের খাদান দেখবো। খাদান নিয়ে সবাই এক্সাইটেড হয়ে আছে। ঈশান মিত্র গলাতে কিন্তু এরকম ধাঁচ আগে পাওয়া যায়নি, যখন এই যে যেখানে এই গানে নিয়েছে, এই গানে গেয়েছে। আর পুরো গানটাকে জাস্টিস দিয়েছে আমাদের দীপক দা, দেবদা পুরো গানটাকে জাস্টিস দিয়েছে, যেরকম ভাবে নেচেছে, যেরকম ভাবে বলেছে, যেরকম ভাবে অ্যাকশন এর একটা সিকোয়েন্স আছে, ওই জিনিসটাকে যেরকম ভাবে নিয়েছে, ভাই দেখে ফিদা হয়ে গেছি পুরো আগের বারের মতো। দেব অনেক দিন পর এরকম ভাবে এসছে। এতদিন আমরা দেবকে ভালোবেসেছি, যে দেবের যেরকম সিনেমা বেরিয়েছে লাস্ট কয়েক বছর ধরে আমরা অবশ্যই ভালোবেসেছি, বাট এরকমই আমরা কিছু একটা চাইছিলাম, এরকমই কিছু একটা চাইছিলাম যে এরকম ধরনের একটা ভিডিও আসবে দেবে আর এরকম ভাবে পুরো ছাড়িয়ে যাবে পুরো একদম। তো তোমাদের কেমন লাগলো তোমরা দেখো ইউটিউবে এই ভিডিওটা, এই ভিডিওটা চলে এসেছে আর খুবই এক্সাইটেড হয়ে আছি কুড়ি তারিখের জন্য। কুড়ি তারিখের যখন দেখবো এই ভিডিওটা, এই ভিডিওটা মনে হয় লাস্টের একদম লাস্টের পার্টে হয়তো শেষ হবে, বাট যাই হোক এই ভিডিওটা যখন চলবে তখন সেরা হল নাচবে। চেষ্টা করবো এই ভিডিওটা যখন চলবে আমি তখন এই রিভিউটা নেওয়ার, এই রিয়াকশনটা দেখা, অডিয়েন্স রিয়াকশন দেখা দেখানো। তো এতটাই আজকের জন্য, আহ আসছি খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে দেখা হবে। আর ভিডিওটা পুরোটা দেখো আর পারলে সাবস্ক্রাইব করো। টাটা।